তার জন্য আমি কড়াই তেল দিয়ে নেব। তো নমস্কার সবাইকে, আজকে আমি রান্না করব কচু আলু বরবটি দিয়ে মাছ দিয়ে ঝোল। তো তার জন্য আগে মাছটা লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে মাছটা ভেজে নেব। ওদিকে কচু বরবটি কাটা হচ্ছে, আলু
হয়ে গেছে আমার কাটা।
হ্যাঁ, ওতে দুটো তিনটে আলু দাও, দিলে
হ্যাঁ, হয়ে গেছে।
তো এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেবো। এবার কড়ায় তেল দিয়েছি, বরবটিটা ভেজে নেব। এই যে বরবটি, এগুলো আমাদের গাছের বরবটি, সজনে গাছে উঠেছে বরবটি, সজনে গাছ থেকে সজনে গাছের উপরে উঠেছে বরবটি গাছ। পাড়ার সমস্যা হয়, কিছু বরবটি তো পাড়াই যায় না, পেকে যাচ্ছে। তো বরবটিটা ভেজে নেবো ভালো করে। ও পেঁয়াজ লঙ্কা কেটে দাও। তো এই যে আমি বরবটি ভেজে নিয়েছি, এবারে কড়াই তেল দিয়ে দেব।
ও না, পেঁয়াজ লঙ্কাটা এতে দাও। কড়ায় তেল দিয়েছি, এবার পাঁচ ফোড়ন দেবো, পেঁয়াজ লঙ্কা কাটা দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম। তেল দানা ছিটকাচ্ছে, লঙ্কার দানা। এবার আমি কচুগুলো দিয়ে দেবো। এবারে আমি এক এক করে সব দিয়ে দেবো। লবণ, হলুদ, প্রথমে লবণ দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, এবারে একটু জল দিয়ে দেবো। গুঁড়ো মশলা দিয়েছি তো, ওই জন্য যাতে না পুড়ে যায় ওই জন্য একটু জল দিলাম।
মা, একটা মাছ ভরে দাও, কল করে দেখে। আমাদের না ভাগ্য ভাগ দিতে নাম কি?
এবারে এই যে কচুর জল মরে গিয়েছে, এবারে কষাই করবো কচুটা ভালোভাবে।
প্রতিষ্ঠিতা। প্রতিষ্ঠিতা। ভারতের জাতীয়
এই যে কচুও সেদ্ধ হয়ে গেছে,
সঙ্গীত কি? জনগণ মন অধিক জনগণ মন অধিনায়ক, জনগণ মন অধিনায়ক, জনগণ মন অধিনায়ক।
এবার আমি বরবটিগুলো দিয়ে দেবো।
হ্যাঁ। ভারতের জাতীয় সম্প্রদায় কি? বন্দে মাতরম।
বন্দে মাতরম। ভারতের আইনসভা নাম কি?
এবারে কচু বরবটি সব একসঙ্গে কষাই করে নেব।
কলা মেট্রো, মেট্রো, কলা মেট্রো মানে মাটির নিচে কলা মেট্রো।
একটু তেল দেবো।
মা, দেখো, এর হ্যাপি বার্থডের জন্য আমাদের ইয়ে দিয়েছে, খাবার দিয়েছে, লজেন আর পেন্সিল আর লাড্ডু দিয়েছে। এই যে কেশরীনাথ কলার কেশরীনাথ, কেশরীনাথ, তাই তো?
এবারে এই যে কচু কষাই হয়ে গিয়েছে ভালো করে কচু বরবটি। এবার আমি জল দিয়ে দেবো।
কারামতির, কারামতির, হ্যাঁ, কারামতি।
এবারে ঢেকে দেব। এবারে কচুর জল ফুটে উঠেছে ঝোল। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার ঢেকে দেব। তো এই যে আমাদের কচুর তরকারি হয়ে গেল।
তো আজকে রান্না এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। তো যারা আমার চ্যানেলটা দেখছো, তো তাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো। নমস্কার।